আসসালামু আলাইকুম। আজকে আপনি রয়েছি ১০ নম্বর সরার শেখবাড়ি জামে মসজিদের পাশে। এখানে এলজিডি মন্ত্রণালয়ের একটা কাজ ছিল কালভার্টের। দেন এই কালভার্টটার বাজেট কত? এটা আনুমানিক?
১কোটি ৭০ লাখ।
আনুমানিক মেম্বার সাহেব বলছে ১কোটি ৭০লক্ষ টাকার কাজ এই কালভার্টটার জন্য, কিন্তু কালভার্টটা নির্মাণ করা শেষ না হতেই কালভার্টে আমরা দেখছি ফাটল ধরছে। এই শুধু এক জায়গায়, কয়েক জায়গায়।
কয়েক জায়গায়, কয়েক জায়গায়।
মেম্বারের বাসা কিন্তু পাশে, কিন্তু মেম্বার এই বিষয়ে অবগত নাই। মেম্বার আমি বলার পরে, মেম্বার জানার পরে, মেম্বার তার জায়গা থেকে তিনি একজন সচেতন ব্যক্তি হিসাবে, জনগণের প্রতিনিধি হিসাবে তিনি তাৎক্ষণিক দৌড়ে চলে এসেছে জিনিসটা দেখার জন্য। আমাদের মেম্বার সাহেব রয়েছে, আমরা মেম্বার সাহেবের মুখ থেকে শুনতে চাই এই যে ফাটল ধরছে এবং যে কন্ট্রাক্টর কাজটা করছে তিনি একজন জনপ্রতিনিধি হিসাবে কি ব্যবস্থা নেবেন? আপনি কি ব্যবস্থা নেবেন?
আমি ওপরে জানাবো, এই ব্রিজ সম্বন্ধে ইঞ্জিনিয়ার ডাকবো এবং টিএনও সাহেবকে জানাবো এবং সেই যারা এই ব্রিজ করেছে তাদের জানাবো। আমাদের এই যে কালভার্টের কাজ ভালোভাবে হয়নি, কী জন্য হয়নি, এ কৈফিয়ত আমরা চাবো।
গাবুরার অস্তিত্ব লড়াই আমি কারোর লাগে আপোষ করি না, সে স্বয়ং প্রধানমন্ত্রী হোক বা এমপি হোক, আমি কিন্তু দেখি না। কালভার্ট যদি পুনরায় সুন্দরভাবে যদি নির্মাণ যদি না করে, তাহলে যে সকল কর্তৃপক্ষ, সে ইঞ্জিনিয়ার হোক আর কন্ট্রাক্টর হোক, এই কালভার্টের সঙ্গে জড়িত, তাদের কিন্তু আমরা আইনি ব্যবস্থা যা যা করার দরকার সেটা কিন্তু করবো ইনশাল্লাহ।